নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও হাজির হয়ে গেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। জীব মানে জীবটা হচ্ছে একটা বড়, কি বলবো, বড় রাক্ষস মানুষের জীব। বিকেলে শহর শহরে বেড়াতে বেরিয়েছেন, ওইদিকে এই যে এই যে কি ফাস্ট ফুডের দোকান, তেলে ভাজা, চমচমা তেলে ভাজা, একদম লাল লাল পকোড়া, হুম ঘুগনি, পরোটা, এটা ওটা সব লাল লাল মশলা দিয়ে লাল করা, দেখে জিভে জল এসে গেল। আর বন্ধু বান্ধব নিয়ে বের হয়েছেন, উপায় নেই, একদম সোজা রেস্টুরেন্টে ঢুকে গেলেন। গিয়েই চাউমিন, ঘুগনি, পরোটা, হুম মোগলাই পরোটা, মাংস বিরিয়ানি, চিকেন পকোড়া, কত কি। আজকাল তো আইটেমের শেষ নেই। তো খাবো না খাবো না বলেও ঢুকে গেলেন এবং তারপরে খেয়েও নিলেন। খাবার পরে আবার দেখা গেল অস্বস্তি হচ্ছে। বাড়িতে আসার পরে সেদিন রাতেবেলা আর খেতেই ইচ্ছে নেই। পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওইটা খাওয়ার ফলেই খিদে টিদে চলে গেছে। বা অনেকে লাস্টে বললেন অল্প ভাত খাই, এই যে এসব খেয়ে তো পেটটা কেমন ভার ভার লাগছে। তো দেখুন তো আসলে সমস্যা হলো তো, পেট ভরে ভাত খাওয়ার ছিল, খেতে পারলেন না ওইগুলো খাওয়ার ফলে। জেনারেলি বেশিরভাগ ক্ষেত্রে এইট্টি পার্সেন্টই সমস্যা সৃষ্টি করে লিভারের তেলে ভাজাগুলো, করবেই করবে। কিন্তু এমন একটা অবস্থা, সিঙ্গাড়া, হুম সিঙ্গাড়া জানেন তো, সিঙ্গাড়া জিনিসটা পুরোপুরি খারাপ, একটুও ভালো নয়। সিঙ্গাড়া খেলে আপনার ক্ষতি হবেই হবে, কি বলবো। অথচ এই সিঙ্গাড়া প্রতিদিন লোকেরা খান, বিক্রি হয়। আর সিঙ্গাড়া খেয়ে গিয়ে কিন্তু রোগও বাঁধাচ্ছেন অনেকে, বুঝতে পারছেন তো কি বলবো। ফাস্ট ফুড, তেলে ভাজা, এগুলো দেখলেই মানুষের জিভে জল আসে। আমরা যারা বয়স্ক তাদেরই জিভে আসে, আর ছোট ছোট বাচ্চাদের তো আর বলে লাভ নেই। চানাচুরের যুগ তো চলে গেছে, চানাচুর খুব কমই খায় এখন লোকেরা। এখন রেস্টুরেন্ট ভরে গেছে, সারা দুনিয়া রেস্টুরেন্ট, ওই যে লাল লাল ভাজা ভাজা চিকেন পকোড়া, এটা ওটা। আর লাস্টে যে যেটা লাইন ধরে রেশনের লাইনে, রেশন দোকানে যেরকম লাইন থাকে, সেটা হচ্ছে ফুচকা, গোলগাপ্পা। এই ফুচকার দোকানে লাইন আর লাইন, বিশেষ করে কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়া ছেলেমেয়েরাই বেশি। আজকাল দেখা যাচ্ছে বড়রাও লাইন ধরছে। ফুচকা খেতে সবার ভালো লাগে। এখন ফুচকাতে কি আছে, আলুটা যখন চটকায় দেখেছেন তো, একেবারে প্যাকেটের গুঁড়ো লঙ্কা ঢেলে দেয়, কিন্তু আমি নিজে দেখেছি, ঢেলে তারপরে হাত দিয়ে কচলায়।
তো গুঁড়ো লঙ্কা তো ভয়ঙ্কর লিভারের জন্য, ভয়ঙ্কর। অর্থাৎ কিনা গুঁড়ো লঙ্কা লিভারে গেলেই লিভারে বারোটা বেজে গেল। বাড়িতে হয়তো আপনি খান না, কিন্তু সেখানে ফুচকা খেতে গিয়ে গুঁড়ো লঙ্কা। দ্বিতীয় যে ব্যাপারটা, তেঁতুল জল। তেঁতুল জল, তেঁতুলটা যে খারাপ তা তো মোটেই নয়, তেঁতুল ভালো, তেঁতুল সত্যি ভালো। যদি টক করা যায়, আচার চাটনি এগুলো করা যায়, বা কেউ খেতে খেয়ে সহ্য করতে পারেন, তেঁতুল সব দিক দিয়েই ভালো। কিন্তু এই যে মশলার সাথে আলু চটকার সাথে তেঁতুল গোলা জল বা কি বলবো অস্বাস্থ্যকরভাবে তৈরি, এটার মধ্যে অনেক জার্মও থাকে, কারণ সবাই খাচ্ছেন সারাদিন। যখন তেঁতুল ফুচকা যারা খায় তারা দেখেছেন জলটা কমে গেছে, তো ওই কল থেকে জল এনে হুড় হুড় করে পাতিলের মধ্যে ঢেলে দিল, আবার সমান হয়ে গেল। তারপর আবার একটু তেঁতুল জল ঢেলে দিল, দিয়ে হাত দিয়ে একেবারে নোংরা হাতটা দিয়ে আবার গুলে নিল। আমি নিজে দেখেছি। তো অনেকের ঘেন্না ফেন্না নেই, ওই আঙ্গুল ডুবিয়ে গালগপ্পাকে একটু ভেঙে ওখানে দিচ্ছে আর হাতে তুলে দিচ্ছে, আর কপ করে খাচ্ছে, কপ করে খাচ্ছে, এই তো খাচ্ছে। টক মিষ্টি ঝাল একটা স্বাদ লাগছে, আর সবাই পেট ভরে খাচ্ছে। প্রচুর পরিমাণে তেঁতুল জল ঢুকলো, আর এর সাথে মরিচের গুঁড়োটা, লঙ্কার গুঁড়োটাও ঢুকলো। প্রথম দিকে তো ভালো লাগছে, এরপরে দেখা গেলো ধীরে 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 পেটটা যেন কেমন করছে, ও মা গো, অনেকে বমি হয়ে গেল। হুম, আজকাল অনেকে হিংও মিশিয়ে দেন, দোকানিরা মানে দেখেছে যে কিছু একটা দিতে হবে, বিট লবণ হিং এগুলো দিলে ভালো, কারণ ওটা ওই লিভারটাকে সাময়িকভাবে জব্দ করে রাখে যাতে কিচ্ছু না হয়। কিন্তু আসলে কন্টিনিউয়াস এগুলো খেলে পরে শরীর লিভার খারাপ হবেই হবে। তাহলে আজকের যে আলোচনার বিষয়বস্তু আপনারা জেনে নিন। আজকে আমি গ্যাস্ট্রিক আলসার সম্পর্কে আলোচনা করব এবং সেটার ওষুধও বলবো, যেটাকে আমরা গ্যাস্ট্রাইটিস বলে থাকি। এই গ্যাস্ট্রাইটিস রোগটা আজকাল একদম কি বলবো সবার, অল্প বয়সী ছেলেরাও এই গ্যাস্ট্রিক আলসারে আক্রান্ত হচ্ছেন এবং ধীরে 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 তাদের জীবন শেষ। যুবক বয়সী লিভারটা যদি ড্যামেজ হয়ে যায় তাহলে ভবিষ্যতে কি করবেন? আগের যুগের সন্ন্যাসী মুনি ঋষিরা কিন্তু অনেকদিন বেঁচে ছিলেন, কারণ ওই সমস্ত ছিল না তখন। ওই সমস্ত ছিল না বলেই দীর্ঘায়ু সবাই নব্বই থেকে একশো, একশো দশ, পাঁচ, এখনো তো দেখেন তো গুগলে অনেক দীর্ঘজীবী লোক আছেন, এখনো বেঁচে আছেন। তারা কিন্তু ওই সমস্ত জিনিস ভুলেও খাননি, সিঙ্গাড়াও খাননি আর চিকেন পকোড়াও খাননি, ছিলই না, এজন্যই বেঁচে গেছে। তো এখন যারা খাচ্ছেন ম্যাক্সিমাম এই খাওয়া দাওয়া থেকে কিন্তু মানুষের লিভার ড্যামেজ হচ্ছে, কিডনি ড্যামেজ হচ্ছে এই এই খাওয়া দাওয়ার থেকে। সুতরাং যদি জীবটাকে সংবরণ করা যায়, আমার এই ভিডিওটা দেখুন এবং শপথ করুন যে আমি একজন ডাক্তার বলছি, এই জীবটাকে যদি সংবরণ করতে পারেন, অর্থাৎ কিনা এগুলো পুরোপুরি অ্যাভয়েড করুন।
ছুবেন না, ধারে কাছেও যাবেন না, দৃষ্টি ফিরিয়ে নেবেন। হুম, জিভে জল আসলেও সরে যাবেন, খাবেন না। কোনো পরিস্থিতিতেই শক্ত হয়ে যান, একদম স্ট্রিক্ট হয়ে যান, না আমি খাবো না। বন্ধু ট্রেন টানছে, চল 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 রেস্টুরেন্টে যাব, আপনি একদম স্টিল বলে দিলেন না আমি যাব না, আমি কখনোই যাব না। তো ঠিক আছে, টানাটানি করে সে নিজে লাস্টে একা যাবে। অনেক স্কুলের ছেলেরা, অনেক কলেজের ছেলেরা পেটে ব্যথায় আক্রান্ত, খুব কষ্ট পাচ্ছে, বাড়িতেও শান্তি নেই। এই যে ব্যাপারটা, এটাকে নিজের চেষ্টায় ঠিক করতে হবে। বাড়িতেও কিন্তু তেলে ভাজা টাজা করবেন না, মোটেই না। একদিন মাত্র, আমি বলবো যে ওই পৌষ মাসের সময় পিঠা মালপা হয়, একদিনই খাবেন বাস, আর না। আর যদি অকেশনালি মনে হয় হঠাৎ করে কোনোদিন রেয়ার, মাসের মধ্যে একদিন মনে হলো একদম মচমচা করে কিছু ভাজা ভুজা খাই, খেতে পারেন, একদিনই কিচ্ছু হবে না। কিন্তু রেগুলার দোকানে গিয়ে সিঙ্গাড়া, চিকেন চপ, চাউমিন, ঘুগনি, পরোটা, পরোটা তো আর বলে লাভ নেই, সারাদিন খেলে হজম হতে বারো ঘন্টা সময় নেয়। তো এইসব জিনিস অ্যাভয়েড করতে হবে। যদি করতে পারেন জানবেন যে ওষুধের চেয়েও এই এই না যাওয়া, না খাওয়াটাই আপনার একটা বড় ওষুধের কাজ করবে। আসুন আজকে গ্যাস্ট্রিকের যে লক্ষণ একটু বলে দিই। প্রথম কথা হচ্ছে গ্যাস্ট্রিক হলেই যেটা হয়, গ্যাস হবে, অ্যাসিডিটি হবে, বুক জ্বালা, পেট জ্বালা, কনস্টিপেশন। গ্যাস্ট্রিক হলে লেট্রিন পরিষ্কার হয় না, পায়খানা পরিষ্কার হয় না, অনেকদিন হবেই না, হবেই না, একদিন হলো তো দুদিন হলো না, এরকম চলবে। গেল একটা লক্ষণ। দ্বিতীয় হচ্ছে খাওয়ার পরেই বুক জ্বালা, বুক জ্বলছে, পেট জ্বলছে, পেটটা ভার ভার হয়ে যায়, খিদে লাগে না, বা পেটের মধ্যে ব্যথা হয়। আর যেটা বেশি হয়ে যায় তাদের তো খাওয়ার পরে পেটে ব্যথা, অনেকের বমি হয়ে যায়, ভোরবেলা ভমিটিং টেন্ডেন্সি, এটা জানবেন। ভোরবেলাটাই যাদের বেশি বমির ভাব করে তাদের জানবেন পুরো গ্যাস্ট্রাইটিস হয়ে গেছে। এখন গ্যাস্ট্রিক জিনিসটা কি একটু জানা রাখা ভালো। আমাদের যে স্টমাক, হুম, এই স্টমাকের মধ্যে সেটা মরিচের লঙ্কার গুঁড়ো বলুন, এটা বলুন, এখানে যে নরম মাংস যেটা আছে সেটাকে জ্বালিয়ে দেওয়া। এটা যদি পুরোপুরি জ্বলে যায় তাহলে তার মানে যে কড়াইটা সেটাই যদি গরম হয়ে পুড়ে যায় তাহলে সেখানে নতুন কিছু দিলে পরে তো সে কাজ করতে পারবে না, সেটাই গ্যাস ফর্ম করবে। আর সেটা থেকেই যখনই আলসারেশন হয়, মানে আলসার মানে ঘা, কিন্তু লিভার ঘা হয়ে যাওয়া, স্টমাক ঘা হয়ে যাওয়া, যখনই হবে তখনই জানবেন যে গ্যাস্ট্রিক পুরোপুরি হয়ে গেছে।
তো গ্যাস্ট্রিক আলসার তো অ্যালোপ্যাথি ডাক্তাররা অপারেশন করতে বলেন, গ্যাস্ট্রিক অপারেশন যেটাকে বলে, পুরো বুক কেটে লিভার ওয়াশ করে একদম নতুন করে আবার দেওয়া, ঠিক করে দেওয়া হয় স্টমাকটাকে। ওইভাবেই গ্যাস্ট্রিক আলসার অপারেশন প্রচুর হচ্ছে, প্রচুর হয় যাদের এইরকম অবস্থা, অপারেশন ছাড়া গতি নাই। তো এই জিনিসটাই আমি বলছি যে আপনারা যদি সতর্ক না হন তাহলে আপনারও হতে পারে। কিন্তু যাদের অ্যাসিডিটি হচ্ছে, গ্যাস ফর্ম করছে বা সকাল ভোরবেলা ভমিটিং টেন্ডেন্সি হচ্ছে, তাদের জানবেন যে গ্যাস্ট্রিক হয়ে গেছে, তারাই আজকে যে ওষুধগুলো বলবো খেতে পারবেন, খেতে পারবেন। আসুন একটা একটু করে বলে দিই, দেরি না করে একটা একটু করে বলে দিই, লক্ষণ বলে দিচ্ছি, এখন ওষুধ বলছি। হোমিওপ্যাথিতে কি কি ওষুধ আছে। হোমিওপ্যাথিতে প্রথমে প্রধান যে ওষুধটা আমি দিয়ে থাকি সেটার নাম হচ্ছে argentinum nitricum. Argentum nitricum, argentum nitricum potency ভালো, থার্টি পটেন্সি, দুই ফোঁটা করে দিনে তিনবার করে খেতে হবে, দুই ফোঁটা করে দিনে তিনবার করে খেতে হবে। কতদিন খাবেন? দশ দিন প্রথম তো খেতেই হবে, তারপরেরটা পরে। হ্যাঁ, গেল আর্জেন্টাম নাইট্রিকাম লিখে নিতে পারে, ঠিক আছে। এরপরের ওষুধটা নাক্স ভম। লিভারের অনিয়ম, অত্যাচার, এটা এটা ওটা খাওয়া, অনেকে আবার ড্রিঙ্কও করে, কি বলবো, এমনিতেই লিভার সে, তার মাঝখানে আবার একটু ড্রিঙ্কও করে বসে। আচ্ছা, এবার নাক্স ভম কিন্তু একটা ঔষধ, যে ওষুধটা অন্যান্য ওষুধের মতো যে খালি ডেলি খাবো সেটা হয় না, এটা ভুল, এটা কিন্তু আপনাদের মানতে হবে। নাক্স ভম প্রচন্ড শক্তিশালী একটা ঔষধ, যা একটিমাত্র ডোজে আপনাকে কি বলবো পুরো শরীরটাকে নাড়িয়ে দেবে। যেখানে একটি মাত্র ডোজে পুরো শরীরটা নাড়াতে পারে, সেখানে যদি একটা কন্টিনিউয়াস খেতে থাকেন তাহলে এটা ভালো না হয়ে পরে কুফল দিয়ে দিতে পারে, বুঝতে পারছেন? তাই আমি বলছি যে নাক্স বম কিভাবে খাবেন একটু বুঝে নিন। নাক্স বম থার্টি নেবেন এবং প্রথমে পাঁচ দিন, মাত্র পাঁচ দিন রাত্রিবেলা দুফোঁটা খেয়ে শুয়ে পড়বেন। শুধু রাত্রে, দিনে না, শুধু রাত্রে দুফোঁটা খেয়ে লাগাতার পাঁচ দিন খেয়ে স্টপ, আর টাচ করবেন না। কিন্তু আর্জেন্টাম নাইট্রিকাম এটা দশ দিন খাবেন, বা আরো পরে আরো খেতে হতে পারে, এক মাসও খেতে হতে পারে, ঠিক আছে। গেল দুটো ওষুধ। থার্ড যে ওষুধটা, এটা তো আর কি বলবো, জুড়ি নেই, জবাব নেই। আলসারেশন, ইনডাইজেশন, অ্যাসিডিটি এগুলোর জন্য যে মেডিসিনটা সারা পৃথিবীতে মানে পপুলার, নাড়িয়ে দিয়েছে, সব ডাক্তারদের মাথা ঘুরিয়ে দিয়েছে, সেটার নাম হচ্ছে কার্বোভেজ। কার্বোভেজ কার্বোভেজ থার্টি পোটেন্সি নেবেন এবং দুই ফুটা করে দিনে তিনবারও খেতে পারেন। যাদের একটু বেশি সমস্যা তিনবারও খেতে পারে। এটা তো বোধহয় ম্যাজিক দেখাবে, মানে মন্ত্রের মতো কাজ হবে। আপনি খাওয়ার পরে সুস্থ হয়ে যাবেন, মানে পেটের যে সমস্যা আছে গ্যাস্ট্রিক আলসারের প্রায় সবগুলো থেকে মুক্তি পাবেন। কিন্তু মনে রাখবেন, নিজে নিজে যখন এই ওষুধগুলো খাবেন, নিজে নিজে ট্রাই করবেন, তো একটা কথা মনে রাখা দরকার যে এটাতেও গাইডেন্স দরকার। অর্থাৎ নিজে নিজে কতদিন খাবেন, কিভাবে খাবেন, এটা যদি না বুঝেন তাহলে ট্রিটমেন্টটা কমপ্লিট হবে না, পরে আবার হবে। কতদিন এভাবে রেগুলার করবেন বলুন তো? এটা তো এটাকে তো পার্মানেন্ট করতে হবে না। অর্থাৎ গ্যাস্ট্রিক আলসারটা ঠিক হলো কিনা, ঘাটা শুকলো কিনা, এটা এগুলো আপনি কিচ্ছুই বুঝবেন না। আর সেটার জন্যই ডাক্তার ধরা দরকার। ডিসক্রিপশনে আমার ডিটেলসটা দেওয়া আছে, সেখানে আমাকে আমার সাথে কনসাল্ট করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করুন, মেসেজ করুন, রিপ্লাই দেওয়া হবে এবং আপনাকে ট্রিটমেন্ট প্রসিডিউরটা বুঝিয়ে দেওয়া হবে। এই যে তিনটে ওষুধ বললাম, এই তিনটে ওষুধ কিন্তু দুর্দান্ত। এর সাথে আরও আছে দু তিনটে ওষুধ, কিন্তু আমি এর বেশি আর বলছি না। আপনারা কাঁচা হাতে খুব বেশি ওষুধ খেতে পারবেন না, আমিও দিতে রাজি না। যখন আমার কাছে লোকেরা আসেন গ্যাস্ট্রিক আলসার নিয়ে, আমি কিন্তু আরও অনেকগুলো ওষুধ দিই এর সাথে। কিন্তু আজকে ভিডিও বানাচ্ছি আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য। কিছু কিছু লোক কিন্তু এই তিনটাতে ভালো রেজাল্ট পাবেন, অর্থাৎ কিনা অনেকটাই বেটার মনে হবে আপনার। কিন্তু ওই যে বললাম, পার্মানেন্ট রিলিজের জন্য আপনাকে অভিজ্ঞ ডাক্তার শরণাপন্ন হতে হবে। ওয়েদার আমার সাথে কনসাল্ট করুন, না হয় কোনো অভিজ্ঞ ডাক্তারের কাছে যান। অনেকেই জানেন, অনেকেই দিতে পারেন, আর তা না হয় অনলাইন ট্রিটমেন্ট পেতে পারেন। ঠিক আছে, আমি আবারও রিকোয়েস্ট করছি, আপনারা যারা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। ঠিক আছে, আর কি করবেন, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, হুম লাইকটা খুব দরকার আমাদের। আর এই ভিডিওটা শেয়ার করুন, বাকিদের বিলিয়ে দিন, হুম বিলিয়ে দিন। আমার ভিডিওর যে ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে সেটা বিলিয়ে দিন, যাতে করে সবাই উপকৃত হয়। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান রোগ সম্পর্কেও আলোচনা করব, ওষুধের নামও বলবো, অবশ্যই দেখবেন। আগে আগে ভাগে আমন্ত্রণ জানাচ্ছি। তাহলে আগামীকালকের জন্য কিন্তু বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।